নজর রাখবো পরবর্তী সংবাদে। ঘূর্ণিঝড় রেমালের কারণে অসম সহ মেঘালয়ের ধস, আর এই ধসের কারণে রাজ্যে বর্তমানে পেট্রোল পাম্পে দীর্ঘ লাইন পরিলক্ষিত। বিশেষ করে জ্বালানি সংকটের আশঙ্কা দেখা দিয়েছে রাজ্যবাসীর মধ্যে। রাজধানী আগরতলা শহরের একাধিক পেট্রোল পাম্পগুলি থেকে ধরা পড়লো এমনই ছবি। যদিও জ্বালানি সংকট নিয়ে এখনো সরকারিভাবে কোনো ঘোষণা হয়নি, কিন্তু তারপরও একাংশ অতি উৎসাহী মানুষ পেট্রোল ডিজেল মজুত রাখার জন্য দীর্ঘ লাইনে দাঁড়িয়েছে। সন্ধে নাগাদ শহর আগরতলার একাংশ পেট্রোল পাম্পগুলি থেকে ধরা পড়েছে দীর্ঘ লাইন। তবে রেমালের ফলে উত্তর পূর্বের চার রাজ্যে সব থেকে বেশি প্রভাব পড়েছে, তার মধ্যে মণিপুর, তার মধ্যে মিজোরাম, ত্রিপুরা এবং নাগাল্যান্ড অন্যতম। অসম এবং মিজোরামের ধসের কারণে ত্রিপুরার সঙ্গে একটা বৃহৎ অংশের যোগাযোগ বিচ্ছিন্ন। ইতিমধ্যেই সড়ক পথে ধস নেমেছে, যার কারণে যোগাযোগ বিচ্ছিন্ন। ইতিমধ্যে সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের পেট্রোল পাম্পগুলি থেকে যে ছবি ধরা পড়ছে তাতে আগাম মানুষের লাইন। ইতিমধ্যে সেই ছবি ধরা পড়েছে নিউজ ভ্যানগার্ডের পর্দায়, একেবারে দেখছেন সেই ছবি। কথা বলবো, প্রতিনিধি বিপ্লব চন্দ্র রয়েছে টেলিফোন লাইনে। বিপ্লব দা, অসমের ধসের কারণে রাজ্যে ফের জ্বালানি সংকটের আশঙ্কা, আমরা এক্সক্লুসিভ সেই ছবি দেখতে পাচ্ছি। তুমি এই মুহূর্তে কি জানতে পারছো?
দেখো সুপ্রীতি, যে রামেলের তাণ্ডব শেষ হয়েছে 24 ঘন্টা অতিক্রান্ত, কিন্তু তার এই 24 ঘন্টা অতিক্রান্ত হওয়ার পরেও এই রামালের রুদ্র রূপ কিন্তু এখনো পরিবেশিত হচ্ছে বা পরিলক্ষিত হচ্ছে। বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলের এই যে উত্তর পূর্বাঞ্চলের বিশেষ করে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরা, এই যে কাঁধে কাঁধ মেলানো যে চারটি রাজ্য রয়েছে, সেখানে কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় কিন্তু ধস পড়েছে এবং আসামের যে ডিমরুছড়া নদী, সেই জায়গাতে একটা সড়ক বিচ্ছিন্ন হয়েছে এবং বেশ কিছু জায়গায় ধস পড়ার কারণে এবং হাফলং থেকে শিলচর এবং ডিব্রুগড় রাস্তা জলের তলায় থাকার কারণে কিন্তু যান চলাচলে সবচেয়ে বেশি অসুবিধা তৈরি হচ্ছে। এবং এই যে কানেক্টিং রোড গুলো রয়েছে, চারটে রাজ্যের সাথে যে কানেক্টিং রোড রয়েছে অর্থাৎ জাতীয় সড়ক রয়েছে, সেই জাতীয় সড়ক বিচ্ছিন্ন হবার ফলেই কিন্তু একটা মানুষের মধ্যে একটা আশঙ্কা তৈরি হয়েছে। কারণ এই যে কেন জলের তলায় যে 24 ঘন্টা অতিক্রান্ত, তারপরও পার্বত্য পাহাড়ের ঢালু থেকে যে জলস্রোত খরস্রোতা হয়েছে, তাতে কিন্তু ওই সমস্ত নিম্ন অঞ্চলগুলো অনেকটাই ক্ষতিগ্রস্ত এবং বেশ কিছু জায়গায় জল জমে যাওয়ার কারণে এবং বেশ কিছু জায়গায় রাস্তা জলের তলায় থাকার কারণে কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে এবং যার কারণেই কিন্তু মানুষের মধ্যে আশঙ্কা তৈরি হয়েছে যে সেখানে জ্বালানি সংকট আসতে পারে। তার জন্য বিভিন্ন পেট্রোল পাম্পগুলিতে কিন্তু ইতিমধ্যেই ভিড় জমাচ্ছে। যদিও রাজ্য সরকারের তরফ থেকে এখন পর্যন্ত সেই বিষয়ে কোনো স্পষ্টীকরণ দেয়নি। তবে যে বর্তমানে যে এর আগেও আমরা গত 1-2 সপ্তাহ কিন্তু আমরা দেখেছিলাম যে পূর্বোত্তর ভারতে অল্প একটু বৃষ্টি বা সেখানে রেল লাইনের কোনো ত্রুটি বিচ্যুতি হলেই সেখানে কিন্তু জ্বালানি সংকটের একটা প্রভাব পড়ে। গত সপ্তাহে আমরা সেটা দেখেছিলাম সেখানে। আর এবছর এই সপ্তাহে কিন্তু আমরা দেখলাম যে রামালের যে তাণ্ডব চালিয়েছিল, সেই রামালের তাণ্ডব কিন্তু আছড়ে পড়ার কারণে বিভিন্ন জায়গায় ধস নেমেছে এবং যার কারণে এই যে NH 36 road রয়েছে, জাতীয় সড়ক রয়েছে, সেই জাতীয় সড়ক দিয়ে যখন রাজ্যে প্রবেশ করবে বিভিন্ন জ্বালানি থেকে খাদ্য সামগ্রী সবকিছু, সেই জায়গায় কিন্তু একটা ব্যাঘাত সৃষ্টি হয়েছে এবং যার কারণে সাধারণ মানুষ বা রাজ্যবাসী মনে করছে যে সেখানে জ্বালানি সংকট হতে পারে এবং তার কারণেই বিভিন্ন পেট্রোল পাম্পগুলিতে কিন্তু মানুষের দীর্ঘ লাইন পরিলক্ষিত হচ্ছে। এবং
বিপ্লব দা, এখানে প্রশ্ন, এই যে আমরা দেখতে পাচ্ছি আজকে রীতিমতো প্যানিক বাইং শুরু হয়ে গেছে, এইভাবে যাদের হয়তো পেট্রোল রয়েছে তারা আবারও সেই ট্যাঙ্ক ফুল করার জন্য লাইনে দাঁড়িয়েছেন, এতে তো সংকট তৈরি হবে সত্যি সত্যি। হয়তো এখনো পর্যন্ত সংকট নেই, সরকার এখনো পর্যন্ত ঘোষণা করেনি সংকটের কোনো কথা, কিন্তু এই যে লাইন দেখছি আমরা দীর্ঘ লাইন, এই লাইনের ফলেই তো এবার সংকট তৈরি হয়ে যাবে, কি বলবে?
হ্যাঁ, সেটা তৈরি হবে, কারণ সেটা কৃত্রিম সংকট তৈরি করে দেওয়া এবং সেক্ষেত্রে রাজ্য সরকারের উপর একটা চাপ তৈরি করা, যেখানে রাজ্য সরকার কিন্তু এখনো সেই বিষয়ে যে জাতীয় সড়ক বন্ধ হয়নি বা পণ্য রাজ্যে প্রবেশের ক্ষেত্রে কোনো বাধা তৈরি হয়নি, সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকার এখন পর্যন্ত কোনো স্পষ্টীকরণ বা কোনো কিছু জানায়নি সংবাদ মাধ্যমকে বা সাধারণ মানুষকে। কিন্তু একটা শোনা কথার মধ্যে ভিত্তি করেই কিন্তু এর আগে গত সপ্তাহে আমরা যেখানে দেখেছিলাম যে রেল লাইন সারাই কাজ করবে, সেখানে কিন্তু জ্বালানি সংকট তৈরি হয়েছিল এবং সেখানে আমরা দেখলাম যে চড়া দামে কিন্তু বিভিন্ন খোলা বাজারে পেট্রোল বিক্রি হচ্ছে, কিন্তু পেট্রোল পাম্পগুলিতে দীর্ঘ লাইন পরিলক্ষিত হয়েছিল। সেই কায়দা অর্থাৎ পুরোনো সেই স্ট্র্যাটেজিটাই মানে আবার তৈরি হলো বা সেটাই কিন্তু একটা কৃত্রিম সংকটের আকার নিতে চলছে বলে বিভিন্ন মহলে খবর, এবং যার কারণেই কিন্তু যাদের জ্বালানি রয়েছে তারপরেও কিন্তু তারা দীর্ঘ লাইনে রয়েছে এবং তারা জ্বালানি সংগ্রহ করে একটা কৃত্রিম সংকটের বাজার তৈরি করবার চেষ্টা চালাচ্ছে।
একেবারেই তাই, ধন্যবাদ বিপ্লব দা তোমায়। অর্থাৎ রাজ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে সংকটের ছবি, সংকট যদিও এক্ষেত্রে বলা চলে না, কারণ এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো রকমের ঘোষণা দেওয়া হয়নি পেট্রোলের সংকট। তবে যেভাবে রেমালের প্রভাব পড়েছে উত্তর পূর্ব ভারতে, তাতে করে মিজোরাম থেকে শুরু করে অসমের যে রাস্তা রয়েছে, যে সড়ক যোগাযোগ রয়েছে ত্রিপুরার সঙ্গে, আন্তরাজ্য সড়ক যেরকম ভেঙে পড়েছে, তার সঙ্গে বহির্রাজ্য সড়ক যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে অসম এবং মিজোরামের, যার ফলে Tripura য় প্রবেশের যে মূল টানেল রয়েছে সোনাপুর NH 06 এর আন্ডারে যে টানেল রয়েছে, সেই টানেল সম্পূর্ণভাবে এই মুহূর্তে ক্ষতিগ্রস্ত। অন্যদিকে যদি বলি অসমের কথা, সেখানেও ডিব্রুগড় থেকে শুরু করে হাফলং থেকে শুরু করে শিলচরের রাস্তা একেবারে ভেসে গেছে এবং সেই জায়গায় ডিমব্রোছেড়া নদীর জলে এক প্রকার রাস্তার যে যোগাযোগ সেটা বিচ্ছিন্ন হয়ে পড়েছে বলে খবর পাচ্ছি প্রশাসন সূত্রে। তবে এখনো পর্যন্ত রাজ্যে কোনো রকম ভাবে সংকট তৈরি হয়নি। তবে সেই জায়গায় দাঁড়িয়ে যেভাবে মানুষের ভিড় পরিলক্ষিত হচ্ছে পেট্রোল পাম্পগুলিতে, তাতে করে আগামী দিনে সংকট সত্যি সত্যি বাড়বে। এতে করে রীতিমতো চিন্তায় রয়েছে রাজ্যের বণিক সংগঠন। অতি উৎসাহী এই সমস্ত ক্রেতাদের জন্য, এমনটাই কিন্তু বক্তব্য উঠে আসছে সমাজ থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।